বাড়ির বাইরে প্রস্রাব ত্যাগ করতে পারবেন না, তাই জল কম খান। অনেকে আবার দীর্ঘক্ষণ প্রস্রাব চেপে রাখেন। এই অভ্যাসের ফলে মূত্রনালীতে উপস্থিত ব্যাকটেরিয়ার পরিমাণ বেড়ে যায়। সে কারণে মূত্রথলি বা মূত্রনালীতে সংক্রমণজনিত সমস্যা বাড়তে থাকে। চিকিৎসকরা বলছেন যে মানবদেহের যে আকারে মূত্রথলি রয়েছে তার ধারণ ক্ষমতা খুবই কম। প্রায় চারশো থেকে ছশো মিলিমিটার পর্যন্ত মূত্র ধারণ করার ক্ষমতা মূত্রথলির আছে। তবে কেউ যদি দীর্ঘক্ষণ প্রস্রাব ত্যাগ না করে তা চেপে রাখেন, সেক্ষেত্রে মূত্রাশয়ের পেশি ক্রমশ দুর্বল হয়ে পড়ে। সেখান থেকে কী কী ধরনের সমস্যা দেখা দিতে পারে জেনে রাখুন। নাম্বার ওয়ান, দীর্ঘক্ষণ প্রস্রাব চেপে রাখলে মূত্রথলি বা মূত্রনালীতে সংক্রমণ হওয়া অস্বাভাবিক নয়। রাস্তাঘাটে সাধারণ শৌচালয় ব্যবহার করা নিয়ে বহু মহিলারই আপত্তি রয়েছে। প্রস্রাব চেপে রাখতেই তারা স্বাচ্ছন্দ্য বোধ করেন। ফলে মূত্রথলির মধ্যে ব্যাকটেরিয়ার সংখ্যায় দ্বিগুণ গতিতে বাড়তে থাকে। মূত্রথলি মূত্রনালী হয়ে সংক্রমণ কিডনি পর্যন্ত ছড়াতে খুব বেশি সময় লাগে না। নাম্বার টু, মূত্রথলির পেশি শিথিল হয়ে পড়ে। মূত্রাশয় অনেকটা বেলুনের মতো, সেখানে মূত্র জমতে শুরু করলে তা আকারে বড় হয়ে ফুলতে শুরু করে। মূত্রত্যাগ করলে সেটি আবার সংকুচিত হয়ে যায়। ক্রমাগত প্রস্রাব আটকে রাখলে মূত্রাশয় এমন পর্যায়ে পৌঁছায় যে তা আর স্বাভাবিক আকারে ফিরতে পারে না। সহজভাবে বললে পেশির সংকোচন এবং প্রসারণ ক্ষমতা নষ্ট হয়ে যায়, ফলে প্রস্রাব ধরে রাখতে সমস্যা হয়। হাঁচি, কাশি বা ঝাঁকুনির কারণে মূত্রাশয়ের চাপ পড়লে প্রস্রাব বেরিয়ে আসতে পারে। নাম্বার থ্রি, কিডনিতে পাথর জমতে পারে। দীর্ঘক্ষণ প্রস্রাব চেপে রাখলে কিডনিতে পাথর জমতে পারে। দীর্ঘক্ষণ মূত্রত্যাগ না করলে মূত্রের মাধ্যমে শরীর থেকে বর্জ্য পদার্থগুলি বেরিয়ে যেতে পারে না, দেহের ভিতরে জমতে শুরু করে। কিডনির ভিতরে বর্জ্য পদার্থ জমে কঠিন হয়ে যায়। কিডনিতে পাথর তৈরি হলে তা থেকে ব্যথা, সংক্রমণ কিংবা রক্তপাতের মতো গুরুতর সমস্যা শুরু হয়। পাথরগুলি খুব বড় হয়ে গেলে অপসারণের জন্য অস্ত্রোপচার করতে পারে। এই ধরনের লেটেস্ট নিউজ আপডেট পেতে Rs News Bangla চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন। যখনই কোনো লেটেস্ট নিউজ আপডেট দেবো সরাসরি আপনার মোবাইল স্ক্রিনে নোটিফিকেশান পৌঁছে যাবে এবং খুব সহজেই সেই ভিডিওটি দেখতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।